ও মাই গড, এটা আমি কি শুনলাম? শবনম বুবলি নাকি আরও একটা বিয়ে হয়েছিল, আগের ঘরে নাকি তার একটা বাচ্চা আছে, এই জন্যই নাকি শবনম বুবলিকে সাকিব খান অ্যাভয়েড করেছে। আর এরকমই মন্তব্য করেছেন অভিনেতা সুরজ বাঙালি। সাকিব খান কেন বুবলিকে পাত্তা দেয় না, সাকিব খান কেন বুবলি থেকে দূরে থাকে, এটার পেছনের গুমর ফাঁস করে দিলেন অভিনেতা সুরজ বাঙালি। তো ভিউয়ার্স, সুরজ বাঙালির তথ্য মতে শবনম বুবলি আগে থেকেই বিবাহিত ছিল আর সেই সংসারে তার একটা মেয়ে বাচ্চাও আছে। তো ভিউয়ার্স, শবনম বুবলি সিনেমা জগতে আসার আগে সাংবাদিক ছিলেন, সাকিব খানের হাত ধরেই কিন্তু তিনি সিনেমা জগতে এসেছেন, আর এটা আমরা সবাই জানি। আর সাকিব খানকে প্রেমের জালে ফাঁসিয়ে বিয়ে করে তিনি একটা বাচ্চাও নিয়েছেন। যদিও সাকিব খান বলেছে বুবলির সাথে তার বিয়ে হয়নি, বুবলি ব্ল্যাকমেল করে বাচ্চা নিয়েছে। যাই হোক, সাকিব খান বুবলির সাথে থাকাকালে সাকিব খান জানতো না যে বুবলির আগে একটা স্বামী এবং বাচ্চা আছে। যখনই স্বামী সন্তানের কথা সাকিব খান জানতে পারছে তখনই কিন্তু সাকিব খান বুবলিকে এড়িয়ে গেছে। অভিনেতা সুরজ বাঙালির এরকম মন্তব্য কি আসলেই সত্য? বিস্তারিত জানাচ্ছি, সাথেই থাকুন। আমার কথা হচ্ছে, শবনম বুবলিকে দেখে আমার মনে হয় না যে তার আগে একটা বিয়ে হয়েছে। আর যদি বিয়ে হয়ে থাকতো সাকিব খান কিন্তু মিডিয়ার সামনে এসে বলতো, অন্য কিছু যেহেতু বলতে পারছে তো বিয়ের কথাটা অবশ্যই বলতো, তাই নয় কি? সাকিব খান কিন্তু এটা বলতো যে বুবলি তার সাথে এরকম প্রতারণা করেছে, তো সাকিব খান কিন্তু মিডিয়ার সামনে এরকম কোনো কথাই বলে নাই। সোশ্যাল মিডিয়ায় শবনম বুবলি আর অপু বিশ্বাসের ঝগড়া নিত্য নতুন কিছু নয়, এক সতীন আরেক সতীনের গোমর ফাঁস করে যাচ্ছে প্রতিনিয়ত। তাই আমরা অপু বিশ্বাসের মুখেও কিন্তু এরকম কোনো কথা শুনিনি বুবলির আগের সংসার নিয়ে। এখন কথা হচ্ছে, সুরজ বাঙালি কেন এমনটা বললেন? সুরজ বাঙালির কথা অনুযায়ী মনে হচ্ছে শবনম বুবলি আগের সংসারের কথা লুকিয়ে সাকিব খানের টাকার লোভে, ক্যারিয়ার গঠনের লোভে সাকিব খানের পিছু নিয়েছে। যদি এমনটা হয় তাহলে এমনিতেই তো সাকিবিয়ানরা বুবলিকে ততটাও পছন্দ করেন না, তারা তো খেপে যাবেই। নিজের ফিল্ম ক্যারিয়ার এবং নিজের শুভাকাঙ্ক্ষীদেরও হারাবেন বুবলি। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে শবনম বুবলির মতো এরকম উচ্চশিক্ষিত নায়িকা কি এমনটা করতে পারে? যাই হোক, বুবলি ম্যাডাম যদি অভিনেতা সুরজ বাঙালির এই মন্তব্যের বিরুদ্ধে কোনো যুক্তি দাঁড় করান, সেটা আমরা দেখার অপেক্ষায় আছি। অন্যদিকে সাকিব খান কিন্তু বরাবরই বলেই যাচ্ছে যে বুবলি ম্যাডাম তাকে ব্ল্যাকমেল করছে। আমরা এটা দেখার অপেক্ষায় রইলাম যে শবনম বুবলি এটার কি অ্যাকশন নেয়। পরিশেষে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা কেউ কমেন্ট বক্সে এসে আমাকে গালাগালি করে আপনাদের বংশের পরিচয় দিবেন না যে আমি অপুর দালাল, আমি সাকিবের দালাল। আমি আমার মন্তব্য আপনাদের কাছে উপস্থাপন করেছি, আর আমার ভিডিও নিয়ে আপনাদের যদি কোনো কমপ্লেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, তাহলে আমি আপনাদের কমপ্লেন অনুযায়ী আমি নিজেকে শুধরানোর চেষ্টা করব। তবে আমাকে কেউ গালাগালি করে আপনাদের বংশের পরিচয় দিবেন না দয়া করে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।